আজকেরও বেরিয়ে পড়লাম আল্লামা রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহ আলাইহির রওজা জিয়ারতের জন্য। আপনারা সাথে থাকুন, দেখতে পাবেন যিনি ছিলেন মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির প্রধান প্রধান খলিফা আল্লামা রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহ আলাইহি। তার রওজার কাছাকাছি এসে গেছি। দেখতে পাচ্ছেন বসিরহাট মাওলানা বাগ আমিনিয়া মাদ্রাসা, যেহেতু এটা হুজুরের বাড়ির পাশেই তৈরি হয়েছে, খুব বড় মাদ্রাসা। আর এটা মসজিদ, মসজিদটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আল্লামার হুজুরের একদম মাজারের কাছাকাছি। আর এটা হলো হুজুরের রওজা, মেন রওজা। রওজার কাছেই এসে গেছি, ইনশাল্লাহ রওজার ভিতরে যাব আর দোয়া করা হবে। রওজার ভিতরে এসে গেছি, দেখতে পাচ্ছেন উপরের গম্বুজটা খুব সুন্দর। আর এই সোজাসুজির নিচেই হুজুরের মেন কবর যেটা, এটাই। আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন, আর জিয়ারাতে আসবেন ইনশাআল্লাহ।